সুকুমার রায়, শুনতে পেলাম কস্তা কি তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলে অধ্যবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা বেহাল, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল গঙ্গা, বিলের চড়ার পাণ্ডুরঙ্গী, কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চিরনভ নীলে ভূধর সলিলে গহনে। আছো বিটপিলতাই জলদে গাই শশী তারকাই তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে।
বিশ্ব বিপদ হন্দা, তুমি দাঁড়াও রুধিয়া বন্দা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল
হাততালি, হাততালি। গোটাটাই দেওয়া যাবে।
তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেল অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা শীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা। যারা দীন জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেল অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
আমাদের আমাদের দেশে হবে কুসুম কুমারী দাস, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হবে, কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার প্রণ। হাত পা হাত পা সবারই আছে, হাত পা সবার।
নমস্কার, নতুন বছরের উপলক্ষে আমি একটি আপনাদের কবিতা আবৃত্তি বলে শোনাচ্ছি। কবিতা আবৃত্তির নাম নববর্ষ, রবীন্দ্রনাথ ঠাকুর। বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। নমস্কার।
নমস্কার, আমি একটি গল্প বলে শোনাচ্ছি। গল্পের নাম তৃষ্ণার্ত কাক। এক গ্রীষ্মের দুপুরে একটি তৃষ্ণার্ত কাক এদিকে ওদিক জলের জন্য ঘোরাঘুরি করছিল। তখন সে কোথাও এইটুকুও জল পাচ্ছিল না। একটি মাঠে সে একটি কলসিতে দেখতে পেল জল রয়েছে। তাই সে মনের খুশিতে আনন্দেতে উড়ে উড়ে এসে সেই কলসির ওপরে বসলো। সে কলসির ভেতর মুখ বাঁকিয়ে দেখলো যে কলসির খুব নিচে জল রয়েছে, যা তার ঠোঁট অব্দি পৌঁছাবে না। সেই জন্য সে ভাবতে লাগলো, এবার আমি কি করে জল পান করব। তারপর সে চারিদিকে খোঁজাখুঁজির পর পেল কিছু নুড়ি পাথর। সেই নুড়ি পাথর দিয়ে সে নুড়ি পাথরগুলোকে একটি একটি করে তুলে সেই কলসির মধ্যে দিতে লাগলো এবং কলসির জল তত উপরের দিকে উঠতে লাগলো এবং সে মনের আনন্দে জল পান করে উড়ে চলে গেল। নীতি কথা, ইচ্ছা থাকলেই উপায় হয়। নমস্কার।
শ্রেণীতে যে তোমাদের তোমরা উত্তীর্ণ হয়েছো, উত্তীর্ণ হওয়ার পর তোমাদের সামনে কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি আছে, সুযোগ আছে অনেক কিছু। তো এই মুহূর্তে তোমাদের যে অভিজ্ঞতা, যে দশম শ্রেণীতে উঠে তোমাদের কি লক্ষ্য, মাধ্যমিকের প্রস্তুতি কেমন ভাবে নেবে, সে নিয়ে তোমার কি মনে হচ্ছে, সে সম্পর্কে দু এক কথা বলো।
আজ তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, এই সালে আজকে প্রথম দিন স্টুডেন্ট সেলিব্রেশন উইকে। আমরা এই কিছুদিন আগে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠেছি। নবম শ্রেণীটা হয়তো কারো ভালো মন্দ ভালো মন্দভাবে কেটে গেছে। তো দশম শ্রেণী মানে আমাদের হয়তো শুধু নতুন দশম নয়, এই বছর মানে আমরা যে এইভাবে একসঙ্গে এক জায়গায় জমায়েত হয়েছি হয়তো আর থাকবে না পরের বছর থেকে। হয়তো অনেকে বাইরে কাজ করতে চলে যাবে বা অন্য কোনো স্কুলে ভর্তি হবে, অথবা কেউ বা পড়াশোনাই ছেড়ে দেবে। এইভাবে এইভাবে হয়তো আমাদের কারো দেখা নাও হতে পারে। এবং এছাড়াও আমাদের কয়েক এক বছর বাদই মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ জীবনের সব থেকে বড় পরীক্ষা। প্রস্তুতি
এখন থেকেই নিতে হবে। এখন থেকেই প্রস্তুতি তোমরা শুরু করেছো তো?
এর জন্য প্রস্তুতি আমি এখন থেকে হ্যাঁ প্রস্তুতি শুরু করেছি এবং মাধ্যমিকের লক্ষ্য মাধ্যমিক দেওয়ার লক্ষ্য যেন ভালোভাবে থাকতে পারে সেই জন্য প্রথমে শুরুর দিন, বছরের শুরুর প্রথম দিন থেকেই আমাদের সেই লক্ষ্য রাখতে হবে।
অবশ্যই, ঠিক আছে,
এই বলে আমি নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
খুব বাহ।
আমরা করব জয়, আমরা করব জয় একদিন, বুকের গভীরে আছে যে প্রত্যয়, আমরা করব জয় একদিন, আমরা করব জয়, আমরা
করব জয়, আমরা করব জয় একদিন। মহাপুরুষের গভীরে আছে প্রলয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। আকাশ হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। মধুময়, আকাশ হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতা, সৃষ্টির সুরে হবে গান একদিন। মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতা, সৃষ্টির সুরে হবে গান একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন।
সাম্যের সত্যের জয় একদিন, এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সাম্যের সত্যের জয় একদিন। হাতে বাঁধে রাখি বন্ধন, সাম্যের সত্যের জয় একদিন, এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সাম্যের সত্যের জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয় একদিন। আমরা করব জয় একদিন।
দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকে পেতে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আপনার, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃতে অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জল। মন্ত্র জাগাচ্ছিলে তোমার চেতনাতীত মন, বিদ্রুপ করেছিলে ভীষণ খেয়ে বিরূপের ছদ্মবেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি হাই ছাড়া বৃত্তা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব উপেক্ষার আবির দৃষ্টি। এলো ওরা লোহার হাত পড়ে নিয়ে নবজাতের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার তর। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর রূপ নগ্ন করলো আমার নির্লজ্জ অমানুষতা তোমার ভাষায় ক্রন্দনে বাষ্পাকৃত হল। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ে কাদা মারা জুতোর তলায় বিভৎস কাদা হয়ে গেল।
চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্রের পাড়ে সেই মুহূর্তে তাদের পালন মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নাম। শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সমুদ্রের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাস রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তরে কবি, এসো যুগান্তরে কবি, আসন্ন সন্ধ্যার শেষে রশ্মি পাখি।
এসে
দাঁড়াও এই মনোহারা মানবীর দ্বারে,
দাঁড়াও দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে।
দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।
স্কুল থেকে আসার পর পিছনের দিকে রোল ছিল, তারপর তোর এখানে হচ্ছে একবারে তো এক রোল হয়েছে। তোর কেমন অনুভূতি হয়েছে? বাড়ির লোক কি বললো বা টিউশন টিচাররা কি বললো? আমরা তো কিন্তু বিরাট প্রশংসা করেছি, হয়েছে সমস্ত টিচাররা তাদের মিটিং হয়, সেখানে খাদিজারও হয়েছে, সবারই প্রশংসা হয়েছে। সেখানে পিছিয়ে যাওয়াটা কোনো ফ্যাক্টর নাই, কিন্তু যে তুই যে অনেকটা আগে এসেছিস একটা অন্য স্কুল থেকে এসে, এই জন্য আমাদের কিন্তু তোর নামে অনেক কিছু ভালো ভালো বলা হয়েছে যে ভবিষ্যতে ভালো হবে, এদের মতোই হবে। তো তোর বাড়ির লোক কি বললো বা তোর তোর কেমন অনুভূতি হয়েছে? তোর জোরে ওদিকে চাইতে বল, এদিকে যে বল, ওদিকে বল। হ্যাঁ, ভালো বলেছে। আর কি বলেছে? আরো বলতে ভালো করেছে নাকি বলেছে যে তবে আর তুই কি বলছিস?
ভালো করে পড়তে আমি চেষ্টা করবো
আরো ভালো করে পড়, তাই তো? ভবিষ্যতে মাধ্যমিকের জন্য তোকে প্রস্তুত হতে হবে। মোটামুটি কত পাবি এরকম একটা আশা রাখছিস?
চেষ্টা করবো।
আচ্ছা, ভালো ভালো। না, আমরা আমরা চাই কিন্তু যে সাড়ে ছশো পাস, একজন সাড়ে ছশো প্লাস পাস চেষ্টা করবি অন্তত, তাই তো? চেষ্টা করবি। আচ্ছা, স্কুলে কি ভালো লেগেছে সবচেয়ে? এই এক বছর কাটালি অন্য স্কুল থেকে, স্কুলটা কি ভালো লেগেছে?
সেখানে সবই ভালো লেগেছে, ক্লাসে পড়াশোনা ভালো করেছে,
ক্লাসের মাস্টারমশাইরা ভালো পড়ায়, তাই তো? এটা একটা ভালো গুড কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট দিলে আমাদেরকে, বুকটা ভরে গেল। দেখ, হ্যাঁ, কেউ সহজে বলে দিলে বাবা। আর কি এই পরিবেশটা কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে, পরিবেশটা ভালো লেগেছে। আচ্ছা, কোনটা খারাপ লেগেছে স্কুলে?
ছেলে মেয়ে একসাথে খাই।
হ্যাঁ, একসঙ্গে খাই নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে একসঙ্গে একসাথে খাওয়াটা
কোথায়, মিড ডে মিলে নাকি?
হ্যাঁ, মিড ডে মিল।
আজকের একসঙ্গে তো খাইনি তো, দুটো লাইন থাকে। ও লাইন থাকে, লাইনটা চলে যাচ্ছে, মানে এরপর চলে যাচ্ছে নাকি একসঙ্গে হয়ে যাচ্ছে? ওটা খুব বন্ধুত্বের জন্য যায় বাবা, না না আলাদা আমরা খাওয়াই আলাদা করে। এবারে এত বন্ধুত্ব নিজেদের মধ্যে, সেই জন্য একসঙ্গে যে বসে বসে খায়, ঠিক আছে? যাই হোক, ওটা ওটা একটা দিক হলো। হ্যাঁ, তুই কিন্তু আলাদা খাবি, তুই আলাদা খাবি। আচ্ছা ঠিক আছে, এবার ঠিক আছে তো?